এত বৃষ্টির মধ্যে গ্রিলটা আমাকে রং করতে হলো, তার কারণ হচ্ছে খুবই এমার্জেন্সি ছিল গেট গ্রিলটা। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রিলটা রং ফাইনালি হয়ে গেছে। যাই হাত দিয়েই রং করলাম, কারণ হালকা হালকা হাওয়া হচ্ছিলো, ম্যাশিং জোড়ার উপায় ছিল না, কারণ গ্রিল প্রচুর রং হাওয়াতে নষ্ট হবে। তো গ্রিলটা কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে অন্ধকার হচ্ছে, ভালো বোঝা যাচ্ছে না অবশ্য। তো গ্রিলটা উল্টো করা আছে, তো ওই সাইড রং করার পরে উল্টো করে আবার রং করেছি। তো আসলে গ্রিলটা অনেক সুন্দর গ্রিল, এবং গ্রিলটা কিন্তু বিরাট বড়। এই দিক থেকে দেখাই, একটু আলো আসছে, যে ভালো লাগবে। হুম, ঠিক আছে। গ্রিলটা অনেক বড় হচ্ছে, একশো পঞ্চাশ ইঞ্চি, মানে দেড়শো ইঞ্চি, দেড়শো ইঞ্চি লম্বা। খুবই সুন্দর একটা গ্রিল। এর ওজন আনুমানিক এক কুইন্টাল পাঁচ কেজি কি এক কুইন্টাল হবে, এরকম আইডিয়া করছি। হ্যাঁ, এর সঙ্গে গেটগুলো আছে, ডিজাইনটা দেখে নাও। যে গেটগুলো এখনো রং করার সময় হয়নি, রং করব একটু বর্ষা বর্ষাটা সারুক, একটু রোদ উঠুক, তখন করবো। ওকে।